আসসালামু আলাইকুম। আজকে Homemade Food Entrepreneurs Group of বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। এই যে ২৫০ জন উদ্যোক্তার একটি সম্মেলন আমরা ঘটাতে পেরেছি, সেই জন্য আপনাদের কাছে আমাদের কৃতজ্ঞতা রইল। আসলে আমাদের উদ্দেশ্য কি? আপনারা ঘরে বসে যাতে রোজগারটা করতে পারেন। অনেকেই ঘরের বের হতে চাচ্ছেন না, আপনারা অনলাইনে বসে কাজ করছেন। এই অনলাইনে বসে কাজ করে নিজেকে কিভাবে আরো দক্ষ দক্ষ হিসেবে তৈরি করা যায়, আপনার দক্ষতাকে আপনি কিভাবে কাজে লাগাবেন, সেজন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা। এই প্ল্যাটফর্ম আপনাদের একদম শুধু আপনাদের জন্যই তৈরি করা হয়েছে। এখানে আপনারা পোস্ট দিবেন, এখানে আপনারা লিখবেন, এখানে আপনারা আপনাদের কাজের জানান দিবেন, এখান থেকে আপনারা অর্ডার নেবেন এবং এখান থেকে আপনারা অর্ডার সাপ্লাই করবেন। এই জন্য কিন্তু এই গ্রুপকে কোনো টাকা পয়সা কিছুই দিতে হচ্ছে না। আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই যে ফেসবুক একটি গ্রুপ প্ল্যাটফর্ম তৈরি করে দিলাম। এই প্ল্যাটফর্মে আপনারা নিজেদের যোগ্যতা প্রমাণ করেন। আমরা আসলে আপনাদের পাশে আছি, পাশে থাকতে চাই। সামনে সবাই একসাথে হাতে হাত ধরে সামনের দিকে এগিয়ে চলতে চাই, এটাই আসলে আমাদের মূল লক্ষ্য। সবাই ভালো থাকবেন। এরপরে ইনশাল্লাহ আরও আরও আয়োজন হবে, আমাদের ট্রেনিং হবে, সভা হবে, সেমিনার হবে, সবাই এতে যুক্ত থাকবেন, এটাই আশা রাখছি। ধন্যবাদ।
আমি শাহানা সিদ্দিকী, আমি হোমমেড ফুড এন্টারপ্রেনার।
অনেক মজার, খুব আনন্দ করলাম আমরা সবাই,
হ্যাঁ, আজকে আমরা খুব মজা করেছি, অনেক আনন্দ করেছি, খুব ভালো লেগেছে।
সবার সাথে সবাই অনেকদিন পর দেখা হলো।
সবাই অনেক দিন পর দেখা হইলো, তাই তো।
এই।
আচ্ছা, হ্যাঁ, সবচেয়ে বড় কথা এখানে আমরা একদম নিজের মতো করে কাজ করতে পারছি, যা এর আগে অনেক রকম বাধা ছিল, প্রতিবন্ধকতা ছিল। সব বাধা, সব প্রতিবন্ধকতা এখন মোটামুটি দূর হয়েছে। আপু সবাইকে সমানভাবে দেখে, এর জন্যই এই প্ল্যাটফর্ম, এইখানে কাজ করতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং সবচাইতে আমি কিন্তু প্রায় 3 বছর থেকে কাজ করছি খাবার নিয়ে, আমি কখনোই কোনো ইভেন্টে আসিনি। এবার প্রথম আপুর ইভেন্ট বলে আমি এসেছি এবং আপুর সাথে কথা বলতে এবং সব সময় উনি যে আমাদেরকে উপদেশ দেন সেগুলো আমাদের খুবই কাজে লাগে।